লোকদ্বীপ প্রকল্পে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে শতাধিক পরিবার। প্রায় মাসখানেক ধরে বিনা বিদ্যুতেই দিন গুজরান করছেন বেশ কয়েকটি পরিবার। ঘটনাটি গোঘাটের ভাদুর পঞ্চায়েতের হাটুদ গ্রামের। প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর আগে বাম সরকার বিনা মাসুলে বিদ্যুৎ ব্যবহার করার একটি প্রকল্প লোকদ্বীপ চালু করেন। দরিদ্র মানুষদের জন্য এই প্রকল্পে একটি পয়েন্টে বিদ্যুৎ সরবরাহ করা হয়। সে সময় বিপিএল তালিকাভুক্ত মানুষকে পাঁচ টাকায় বিদ্যুৎ দেওয়া হতো। তারা একজোট হয়ে এই বিল জমা দিত। সে সময় এই সুবিধার আওতায় আসেন এই হাটুদা গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। কিন্তু এই প্রকল্পই তাদের সমস্যা হয়ে দাঁড়ায় যখন নতুন ইলেকট্রিক পরিষেবা চালু হয়। বৈদ্যুতিক বেসরকারীকরণের কারণে সকলকে নতুন করে মিটার বসাতে হয়, কিন্তু এই গ্রামের মানুষদের কোনো মিটার বসেনি। হঠাৎ একদিন তাদের গ্রামের ইলেকট্রিক ট্রান্সফরমার খারাপ হয়ে যায়, ফলে তাদের সকলেরই বাড়িতে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যায়। প্রায় পাঁচ থেকে ছ মাস এইভাবেই তারা বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থাতেই দিন কাটান। কিন্তু সমস্যার বিষয়, এই পাঁচ ছ মাসেও তাদের বিদ্যুৎ বিল আসতে থাকে। বিদ্যুৎ না পেয়েও বিল দিতে তারা অস্বীকার করে। তারপর থেকেই জটিলতা বাড়তে শুরু করে। এর পরপরই তাদের এক একজনের প্রায় দশ থেকে বারো হাজার টাকা, আবার কারো বিল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এসে দাঁড়ায়, যা এই দরিদ্র মানুষদের পক্ষে মেটানো দুষ্কর ব্যাপার হয়ে যায়। ফলে তার কয়েকদিন পরেই মেন ইলেকট্রিক অফিস থেকে তাদের বৈদ্যুতিক পরিষেবা কেটে দেওয়া হয়। ইলেকট্রিক দপ্তর থেকে বলা হয়, আগের টাকা না মেটালে তাদের নতুন করে মিটার দেওয়া হবে না। এই মুহূর্তে তাদের আর্জি, এত টাকা তাদের পক্ষে দেওয়া সম্ভব না, তাই টাকার অঙ্কটা যেন কিছুটা কমানো হয়, তাহলে তারা টাকাটা পরিশোধ করে নতুন করে মিটার লাগিয়ে বিদ্যুৎ ব্যবহার শুরু করতে পারবে।
হ্যাঁ, নিয়েছিলাম। হ্যাঁ, নিয়েছিলাম। ওইখান থেকে এবার মিটারটা খারাপ হয়। তারা বলছে যে না, মিটারটা আপনার খারাপ নয়, আর বিল মানে এমন আসছে একবারে বারো হাজার তেরো হাজার করে একটা একটা বিল পাঠাচ্ছে তিন মাসের। এই সমস্যা। হ্যাঁ, তারপরে কেটে দিয়েছে, না আর আসেনি, এরবারে বিলটা পাঠায়নি। এটা সমস্যা তুমি ধরো পঁচিশ বছর। হ্যাঁ, লাইন ছিল, কেটে দিয়েছে। হ্যাঁ, মিটার থেকে বিলটা আসতো।
এখন কোনো কিছু আমরা কিছু করতে পারিনি। ফর্ম টর্ম নিয়ে এসেও এখন ওই বিষয় নিয়ে এখন টেপটাপই নেয়নি। কত বছর হবে এসে বাবার আমল থেকে হচ্ছে তো, সিপিএম আমল থেকে। না, একবার সে দিয়েছিল মুকুবের বিষয় নিয়ে, ওই মানে পাঁচ হাজার টাকা ওখানে আমরা দিয়েছি, দিয়ে তারপর বলছে এটার পরেই তো আপনাদের মুকুব হয়ে যাবে। দিয়ে ওই রিসিভ কপিটাও আছে। এবার এখন ওই তারপরে তো সব বন্ধ হয়েই আছে। মিটার তো সে অনেকে সে বাবার আমলই ছাড়িয়ে নিয়ে গেছে, সিপিএম আমলেতেই। না না, আর কিছু নাই আর।
বৈদ্যুতিক দপ্তরের আধিকারিক শোভায়ন ঘোষ সংবাদ মাধ্যমকে জানান, ওই গ্রামের মানুষরা যদি কিস্তিতে ওই টাকা শোধ করতে চান তাহলে করতে পারেন। প্রায় ছটি কিস্তিতে ওনারা এই টাকা শোধ করতে পারেন, তারপরই তারা নতুন করে বিদ্যুৎ পরিষেবা পাবেন। তবে বর্তমান সমাজ আস্তে আস্তে আলো এবং উন্নতির দিকে এগিয়ে গেলেও এই গ্রাম আজও অন্ধকারে ডুবে আছে। কুড়ি পঁচিশ বছর আগে পাওয়া লোকদ্বীপ প্রকল্পের সুবিধা আজ বজ্র আটুনি ফসকা গেরোর মতো হয়ে দাঁড়িয়েছে গ্রামবাসীদের কাছে।
বিল দেওয়ার ক্ষেত্রে আমাদের বিলটা অনেকেই মিটার প্রথম যখন লাইনটা টেনে দিয়ে যায় তখন মিটার অনেকেই দেয় না, আবার অনেকেই এমনি লাইনটা টেনে দিয়ে চলে গেছে। এবার সেই জায়গায় এবার আবার আবার কিছু কিছু যার হয়তো ধরো আমার বাড়িতে বিল মিটার বন্ধ, এবার বিলটা সে আনুমানিক বিল রেখে দিয়ে চলে যাচ্ছে। তাহলে সেই জায়গায় আমরা কী করে বুঝবো যে আমার বিল কত মিটারে উঠেছে না উঠেছে, সেই বিষয়টা আমরা বুঝতে পারছি না।
কতগুলো পরিবার আছে এখানে?
এখানে আছে প্রায় ষাট ঘর বসতি আছে, পরিবার মানে কাস্টমার আছে, কনজিউমাররা। না না এখনও দিতে পারছি না তো, সেই অবস্থাতেই আমরা এখনও ভুগছি। হ্যাঁ, বাড়িতে লাইন আছে, সবার আছে। এই সেই দিনে মাসখানেক আগে বিল কাটতে এসেছিলো, এই লাইন কাটতে এসেছিলো। আমরা পাড়ার মেয়েগুলোকে বলে এ লাইন থেকে খুঁটি থেকে নামিয়ে তাদেরকে বারণ করে আবার তবে যে লাইন থেকে নেমে বিলটা লাইনটা কানেকশানটা বন্ধ করে দিয়ে ওরা আজ চলে চলে যায়। আমার বিল হয়েছে মিটারেতে বিল তো আসেই না, আর কি বলবো বলুন না, মিটারে বিলই আসেনি, মিটার খারাপ অবস্থাতেই আছে সব, যেমন আগে দিয়েছে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.